যেখানে যাবেন মনে ভালো লাগবে, মনে ফুর্তি লাগবে। আবার আপনি এক জায়গায় চা খেতে বসেছেন, দশজনকে চা খাওয়াবেন, আপনার মনের আনন্দ তৃপ্তি এতটাই মধুর প্রিয় হবে। পকেটে যদি থাকে টাকা, আপনার বউ আপনাকে ভালোবাসবে, আপনার সন্তান পরিজনের চাহিদা মিটাবেন, ভালোবাসবে, পাড়া প্রতিবেশীর চাহিদা মিটাবেন, অর্থাৎ আসলো কর্জদার চাইলে দিলেন, ভালোবাসবে। আপনার আত্মীয় স্বজনের চাহিদা মেটাবেন, অর্থাৎ আত্মীয় স্বজনের বিপদ আপদে পাশে দাঁড়াবেন। এটা মনের দিক দিয়ে ভালো লাগলো, মনের দিক দিয়ে শান্তি পেলেন, সুখ পেলেন। এবং আপনাকে প্রত্যেকটা মানুষ মাথায় করে তুলে নিয়ে নাচাবে। পকেটে যদি থাকে টাকা, আপনার যেদিকে মন চায় সেদিকে চলে যেতে পারবেন। আপনার এখন মন চাচ্ছে যে আপনি একটা ভালো হোটেলে যাবেন, আপনি একটা ভালো জায়গায় যাবেন, ঘুরতে যাবেন, ভালো একটা জায়গায় ভালো পরিবেশে যাবেন, আপনি যেতে পারবেন। পকেটে যদি থাকে টাকা, যে আমি এখন একটু নৌকাতে ঘুরবো, আমি একটু নৌকার সাঁতরা নেব, আপনার ভালো লাগবে, প্রকৃতি মন, আমি প্রকৃতি দেখব, আপনি নদীতে চলে যাবেন। নদীতে পানি নাই তাতে কি, যে দেশে আছে ওই দেশে যাবেন। প্রথমে হয়তো আপনি ঘোড়ার গাড়িতে যাবেন, না হয় হেঁটে যাবেন, তারপরে অটোতে যাবেন, রিক্সায় যাবেন, ভুটভুটিতে যাবেন যাবেন। আবার ঠিক তার পজিটিভগুলো আপনাদের শোনানোর চেষ্টা করলাম, পজিটিভগুলো শোনানোর চেষ্টা করলাম, সরি, তার নেগেটিভগুলো। পকেটে যদি থাকে বেশি টাকা, আপনি টাকাটা কোথায় রাখবেন? ব্যাংকে রাখবেন না খাটের নিচে রাখবেন? আপনি এমনি এক জায়গায় রাখতে পারবেন না, টেনশন আপনার ঘুম হবে না। পকেটে যদি থাকে টাকা, কোথায় যাচ্ছেন পকেটে বা থাপড়াইবেন, এবারে দেখবেন যে কি হলো, টাকা আছে কি নাই। পকেটে যদি থাকে টাকা, আপনার টেনশনে সারা রাত ঘুমানো, সারাদিন ঘুম হবে না, আপনার ঘুম কেড়ে নেবে। তাই বলি ভাই, পকেটে যদি থাকে টাকা, আপনার ঘুম হারাম হবে, আপনার টেনশনে মাথা পুক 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 করে ব্যথা করবে, ঘুরতে থাকবে, চতুর্দিকে আপনার টেনশন বিরাজমান থাকবে। আবার পকেটে যদি থাকে টাকা, আপনার পিছনে শত্রু লেগে যাবে, যে ওর টাকা আছে আমাকে এখনই ধরবো। পকেটে যদি থাকে টাকা, আপনার শত্রুগুলো আপনার পিছ নিবে, আপনার ক্ষতি করতে বাধ্য হবে। পকেটে যদি থাকে টাকা, আপনি যা মন চায় তাই করলেন, অন্যায় অত্যাচার যখন সকল কিছু আপনি করে যখন যাবেন বা যাচ্ছেন, তখন দেখবেন যে আপনার অটোমেটিকলি শত্রু তৈরি হয়ে গেছে। পকেটে যদি থাকে টাকা, যেমন সুখ পাওয়া যায়, যেমন আপনি সুখে শান্তিতে বাস করতে পারবেন, তেমনই আপনার আবার দুঃখ কষ্ট ভরা জীবন হয়ে যাবে। এই টাকায় মানুষের টাকার কারণে মানুষের জীবন কেড়ে নেয়, আবার টাকায় মানুষের জীবনকে বাঁচিয়ে দেয়। এই কথাগুলো আসলে অনেকেই বলে, এগুলো কেমন তা আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। এগুলো সব মহান রাব্বুল আলামিনের ইচ্ছা। কাউকে ধন দেয়, অর্থাৎ ধন সম্পদ টাকা পয়সা দেয় পরীক্ষার জন্য, কাউকে ধন সম্পদ টাকা পয়সা দেয় মানুষকে সেবা করার জন্য। কে কোন পর্যায়ে আছেন একটু কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।